একটু ভালো বোলিং আর একটু ভালো ব্যাটিং, বাংলাদেশ দলের সমর্থকদের মনে ভয় ধরিয়ে দেওয়ার জন্য জিম্বাবুয়ের এটুকুই যথেষ্ট ছিল। আজ বাংলাদেশকে 5 উইকেটে 165 রানে থামিয়ে তাড়া করতে নেমে লক্ষ্যটা প্রায় টপকে গিয়েছিল সিকান্দার রাজার দল। জিম্বাবুয়ের টপ অর্ডার ব্যর্থ হওয়ার পর লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা আরও একবার ম্যাচটাকে টেনে নিয়ে যান শেষ ওভার পর্যন্ত। শেষ পর্যন্ত 9 উইকেটে 156 রানে থেমেছে জিম্বাবুয়ের ইনিংস। 9 রানের জয়ে দুই ম্যাচ হাতে রেখেই 5 ম্যাচের এই সিরিজে 3-0 ব্যবধানে জয় নিশ্চিত করল বাংলাদেশ। গত বছর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের খেলা 6টি টি-20 সিরিজের মধ্যে 4টি জিতল নাজমুলরা। তবে লিটন কুমার দাস জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ইনিংসে 3 বল খেলে 1 রান করেছেন এবং দ্বিতীয় ইনিংসে 25 বল খেলে 23 রান করেছেন এবং তৃতীয় ইনিংসে 15 বল খেলে 12 রান করেছেন, যা টি-20 ক্রিকেটের জন্য বেমানান। লিটন কুমার দাসের পুরো টি-20 কেরিয়ার পর্যালোচনা করলে দেখতে পাওয়া যায় তিনি ম্যাচ খেলেছেন 80টি এবং রান করেছেন 1791 এবং হাইয়েস্ট স্কোর ছিল 83, এভারেজ 23.26, স্ট্রাইক রেট 128.57। বাকি দুটি ম্যাচে লিটন কুমার দাসকে জিম্বাবুয়ের বিপক্ষে খেলা নিয়ে সংশয় রয়েছে, কারণ তার পারফরমেন্স তেমন ভালো যাচ্ছে না। নাজমুল হোসেন শান্ত, তিনিও লিটনের পথেই হাঁটলেন। তিনি তিনটি ইনিংসে বেশ ভালো করতে পারেননি। প্রথম ইনিংসে 24 বল খেলে 21 রান করেছেন এবং দ্বিতীয় ইনিংসে 15 বল খেলে 16 রান করেছেন এবং তৃতীয় ইনিংসে তিনি 4 বল খেলে 6 রান করেছেন। নাজমুল হোসেন শান্তের টি-20 কেরিয়ার পর্যালোচনা করলে দেখতে পাওয়া যায় তিনি ম্যাচ খেলেছেন 34টি, রান করেছেন 719 এবং তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 71, স্ট্রাইক রেট 111.3। তো নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস তাদের পারফরমেন্স সন্তোষজনক নয়। আসন্ন টি-20 বিশ্বকাপে তাদের এই ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রাখলে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ ভালো করতে পারবে না। বাংলাদেশ টি-20 বিশ্বকাপ দেখতে যাওয়া দর্শকরা যে আশা নিয়ে যাবেন, হয়তোবা তাদের আশা পূরণ নাও হতে পারে এই ধারাবাহিকতা বজায় রাখলে। তো দেখা যাক বিশ্বকাপে কী ঘটে।